আপনারা তো শুশুনিয়া পাহাড়ে আসেন, বাঁকুড়ার বিখ্যাত পাহাড়, বহু প্রাচীন, কিন্তু আপনারা জানেন এই পাহাড়ের পাশেই একটা মডেল গ্রাম আছে, আদিবাসী গ্রাম। এটা একটা স্কুল। এই স্কুলে একদম মাত্র এক টাকার বিনিময়ে পড়ানো হয়, মানে বিনামূল্যে পড়ানো হয়। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টা, হ্যাঁ, ইউটিউব, গুগল, সমস্ত এই সমস্ত লোগো দিয়ে ডিজাইন করা। এটা হচ্ছে চেন্নাই এক্সপ্রেস, চেন্নাই এক্সপ্রেস পুরো ডিজাইনের বাড়িটার দেওয়ালে।
আমাদের জীবিকা হচ্ছে চাষবাস, চাষি চাষি।
চাষবাস, সবাই প্রায় চাষবাস করেন।
যারা দূর দূরান্ত থেকে আসেন তারা শুশুনিয়া পাহাড়টাতেই যান আর কি। কিন্তু পাহাড়ের ঠিক পেছন দিকেও একটা খুব সুন্দর মনোরম আদিবাসীদের একটা গ্রাম রয়েছে, খুব সুন্দর দেখতে আর কি, যার নাম হচ্ছে শিউলিবনা। শুশুনিয়া পাহাড়ের ঠিক পেছন দিকে রয়েছে শিলালিপি, জমধারা এবং এই শিউলিবনা গ্রাম, যেটা আপনারা দেখছেন এখন।
আপনারা তো শুশুনিয়া পাহাড়ে আসেন, বাঁকুড়ার বিখ্যাত পাহাড়, বহু প্রাচীন, কিন্তু আপনারা জানেন এই পাহাড়ের পাশেই একটা মডেল গ্রাম আছে, আদিবাসী গ্রাম। যে গ্রামটা হয়তো অনেকে ঘোরেননি, কিন্তু ঘোরার মতো দারুণ একটা জায়গা। এই দেখুন, জহার ধারতি বাবা প্রভুজির কৃপাধন্য গ্রাম শিউলিবনা গ্রাম। শিউলিবনা গ্রামে আমরা এসে গেছি এবং আপনাদেরকে এই গ্রামটা একটু ঘুরে দেখাবো, কি আছে বিশেষত্ব এই গ্রামের সেটা জানাবো আজকের ব্লগে। সঙ্গে থাকুন বেঙ্গল ডট কমের। শোনা যায় বাঁকুড়ার গঙ্গাজলঘাটি থেকে একজন সাধু বাবা আসেন এবং তিনি এইখানেই, এই গ্রামেই পাশে এক পর্ণ কুটিরে থাকতে শুরু করেন। তারপর এই গ্রামকে তার ভীষণ ভালো লাগে, ভালোবেসে ফেলেন গ্রামকে, এবং শুধু তাই নয়, গ্রামের মানুষেরা সকলেই কিন্তু তাকেও খুব ভালোবেসে ফেলেন। এবং তখন তার মনে হয় এই গ্রামটাকে আরও ভালোভাবে সাজানো যেতে পারে, আরও উন্নতি করা যেতে পারে, কারণ মানুষ ভীষণ গরিব, ঘর নেই ঠিক করে, পড়াশোনার ব্যবস্থা নেই, এবং সেই জন্য কিন্তু আস্তে আস্তে গ্রামটাকে একটা সুন্দর রূপ দেওয়া হয়। এখন সেই গ্রামে বাচ্চারা একদম বিনামূল্যেই বলতে পারেন পড়াশোনা করতে পারে। এই দেখুন মিলন মেলা, জহার ধরতি বাবা, জহার ধরতি বাবার এই মিলন মেলা। এটা একটা স্কুল। এই স্কুলে একদম মাত্র এক টাকার বিনিময়ে পড়ানো হয়, মানে বিনামূল্যে পড়ানো হয়। আর চারিদিকে গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখাবো, একটু অন্যভাবে সাজানো হচ্ছে এই গ্রামটাকে, ঘোরার জন্য, দেখার জন্য সুন্দর একটা জায়গা হবে। গ্রামের ঘরগুলো দেখুন, মাটির ঘর, সুন্দরভাবে নকশা করা। হ্যাঁ, আদিবাসীদের বাড়ি এরকম হয়েই থাকে, কিন্তু এখানে একটু আলাদাভাবে ডিজাইন করা। দেখুন ঘরগুলো, তাহলে বুঝতে পারবেন। এখানে যেমন ময়ূর দিয়ে, আর এখানের নকশাগুলো দেখুন একদম এখনকার, মানে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টা, হ্যাঁ, ইউটিউব, গুগল, সমস্ত এই সমস্ত লোগো দিয়ে ডিজাইন করা। পরপর আমি এগুলো দেখিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে চেন্নাই এক্সপ্রেস, চেন্নাই এক্সপ্রেস পুরো ডিজাইনের বাড়িটার দেওয়ালে। বাদনা এবং খেরোয়াল তুকো, আপনারা জানেন আদিবাসীদের মহা উৎসব, সেই উৎসবের সময় এই ঘরগুলোকে এইভাবে সাজিয়ে তোলা হয়, প্রত্যেক বছর হয় এবং তখন কিন্তু এই জায়গাগুলো আরও মেতে ওঠে, আরও আনন্দময় হয়ে ওঠে আর কি। এই দেখুন পরপর ঘরগুলো, সুন্দর একটা গ্রাম, সাজানো গোছানো একটা গ্রাম, শিউলিবোনা গ্রাম। শিউলিবোনা গ্রাম দারুণভাবে সেজে উঠেছে, আপনারা দেখলেন। এই গ্রামের বাসিন্দাদের সাথে একটু কথা বলে নি। আচ্ছা, এই গ্রামটা দেখতে পাচ্ছি অন্যরকমভাবে সাজানো, এটা কখন সাজানো হয় এইভাবে? চেন্নাই এক্সপ্রেস লেখা, এগুলো কারা করেন?
এটা নিজেরাই করি। আর এটা হয় আমরা ডিসেম্বরে করি, মানে পহেলা জানুয়ারি আমাদের অনুষ্ঠান, ইয়ে বাঁধনা হয়, তারপরে মেলা হয় একটা আমাদের পরব, সেই তখনই এগুলো আমরা সাজিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের পরব। আচ্ছা, এই গ্রামের যারা অনেক তো দেখতে পাচ্ছি মানুষ আছেন, পরপর অনেক ঘর আছে, তো আপনারা কিসের উপর বিশেষ করে নির্ভরশীল জীবিকার ব্যাপারে?
আমার আমাদের জীবিকা হচ্ছে চাষবাস, চাষি চাষি সবাই সবাই চাষই করি, চাষের উপরে নির্ভরশীল।
চাষবাস, সবাই প্রায় চাষবাস করেন। আচ্ছা, এই যে শুশুনিয়া পাহাড়ে অনেকে আসছেন, কিন্তু এই গ্রামে কি কেউ ঘুরতে আসেন শিউলিবোনা গ্রামে?
না না, শুধু গ্রাম ঘুরতে আসে না, যারা হয়তো জানে তারাই আসে।
শিউলিবোনা গ্রাম একটা সময় যেরকম ছিল, এখন তো অনেকটাই উন্নতি হয়েছে আগের থেকে।
হ্যাঁ, আগের থেকে অনেক,
এখন পড়াশোনার দিক থেকে, শিক্ষার দিক থেকে, সব দিক থেকে তো উন্নতি হয়েছে, উন্নত হয়েছে।
এখন অনেক উন্নত।
তাহলে আপনারা কি চান আরো যারা আসছে শুশুনিয়া পাহাড় দেখতে, তারা কি এই গ্রামে আসুক, সেটা কি আপনারা চান?
হ্যাঁ, গ্রামে আসুক, তাহলে আমাদের শিক্ষা বাড়বে, ব্যবসা বাণিজ্য বাড়বে, লোকের যাতায়াত থাকলে এগুলো তো বাড়বে।
হ্যাঁ, আপনারা তো দেখতে পাচ্ছেন শিউলিবোনা গ্রামটা একটু অন্য ধরনের। আপনি যদি, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনাদের এইরকম গ্রাম থেকে, মানে অন্য গ্রামের থেকে এই গ্রামটা কেন আলাদা, আপনি কি বলবেন?
আমার কি বলবো, এটা বলবো, এই যে আমাদের বছরের অনুষ্ঠান, অন্য কেউ তো অতটা সাজায় না, আমরা কিন্তু সাজিয়ে রাখি এবং ঘরগুলো আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, তারপরে ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, রাস্তাঘাট থেকে আরম্ভ করে সবগুলোই আমরা পরিষ্কার করি, এই জন্যই এত ইয়াটা আছে।
আচ্ছা
অনেকেই আসে, যারা জানে তারা আসেই,
আচ্ছা, মানে আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছে।
আসা শুরু করে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম নগেন্দ্রনাথ মুর্মু।
আচ্ছা, তার মানে ভবিষ্যতে আরো অনেকে আসবেন। আপনারাও যারা শুশুনিয়া পাহাড় ঘুরতে আসেন, মনে রাখবেন শিউলিবোনা নামে কিন্তু একটা দারুণ গ্রাম আছে, যে গ্রামটা এত সুন্দর সাজানো, একবার হলেও চলে আসবেন, খুব ভালো লাগবে। আলাদা করে তো টাকা পয়সা লাগছে না, এসে ঘুরে যান না, ভীষণ ভালো লাগবে। এবং এই মানুষ মানে ওনাদের জীবনযাপনটা দেখুন, ঘর বাড়ি দেখুন, আনন্দ পাবেন, খুব ভালো লাগবে।
এই দেখুন শুশুনিয়া পাহাড়, আর এখানে ক্ষেত। আমি একটু আগে যে গ্রামটা দেখালাম সেই গ্রামের সামনেই আছি, আমরা গ্রামের মধ্যেই আছি। আর পাশেই হয় খেতি, মানে চাষবাস হচ্ছে এবং সেখানে বরবটি, টমেটো এসব চাষ হচ্ছে, সেগুলো অনেকেই তুলছে, দেখতেই পাচ্ছেন। সত্যি খুব সুন্দর একটা গ্রাম, দারুণ সাজানো গোছানো গ্রাম এবং তাদের জীবনযাপন। এ দেখুন ওনারা এখানে বরবটি চাষ করেছে, তাই তো? আর কি চাষ হয়?
হ্যাঁ হ্যাঁ। আর কি কে চাষ টমাটোর গুলা।
টমেটো আর বরবটি এ রোদের মধ্যে চাষ করা হয়, এভাবে তোলো তোমরা প্রত্যেক দিন?
হ্যাঁ, বরবটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভেন্ডি গুলা অল্প অল্প।
আচ্ছা, ভেন্ডি।
হ্যাঁ।
আর পেছনে শুশুনিয়া পাহাড়, আর ঠিক তার সামনে হচ্ছে এই চাষবাস। আসবেন একবার, পাহাড় তো ঘুরতে আসেন কেউ না কেউ, তো আপনারা তখন একবার এই গ্রাম শিউলিবোনা গ্রামটা ঘুরে যাবেন, ভীষণ ভালো লাগবে। আমরা এখন দাঁড়িয়ে আছি একটা সেতুর ওপর। এই সেতুটা হচ্ছে গন্ধেশ্বরী নদীর সেতু এবং সামনে হচ্ছে শিউলিবোনা গ্রাম। এবং শিউলিবোনা গ্রামের কাছাকাছি, মানে উনি শুশুনিয়ায় থাকেন, নাম হচ্ছে শুভ্রাচল। আমি ওনার কাছে জেনে নেবো, কারণ এই শিউলিবোনা গ্রাম সম্পর্কে অনেক তথ্য উনি জানেন। প্লিজ একটু শিউলিবোনা গ্রাম সম্পর্কে একটু জেনে নিই।
অ্যাকচুয়ালি শুশুনিয়া পাহাড় একটা পর্যটন মানচিত্রে একটা অন্যতম নাম আর কি আমাদের গোটা পশ্চিমবঙ্গতে আর কি।
হ্যাঁ,
এবং শুশুনিয়া পাহাড়টার মানে প্রাকৃতিক পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যের টানেই কিন্তু সারা বছর ধরে বিভিন্ন দূর দূরান্তের মানুষজন এখানে আসেন। অ্যাকচুয়ালি যারা দূর দূরান্ত থেকে আসেন তারা শুশুনিয়া পাহাড়টাতেই যান আর কি। শুশুনিয়া পাহাড়ের যে সামনের দিকটা শুশুনিয়া ইকো পার্ক রয়েছে, শুশুনিয়ার সামনে ঝর্ণা রয়েছে, কিন্তু পাহাড়ের ঠিক পেছন দিকেও একটা খুব সুন্দর মনোরম আদিবাসীদের একটা গ্রাম রয়েছে, খুব সুন্দর দেখতে আর কি, যার নাম হচ্ছে শিউলিবোনা।
হুম হুম হুম
শুশুনিয়া পাহাড়ের ঠিক পেছন দিকে রয়েছে শিলালিপি, যমধারা এবং এই শিউলিবোনা গ্রাম, যেটা আপনারা দেখছেন এখন এই মুহূর্তে।
একদম।
এবং আদিবাসীদের যে দেওয়াল চিত্র, সে দেওয়াল চিত্রে যে খুব সুন্দরভাবে ছবি তারা ফুটিয়ে তুলেছে আর কি, সেই ছবিও আর কি কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায় এখানে
হ্যাঁ, আচ্ছা, তার মানে যারা শুশুনিয়া পাহাড়ে আসছেন তাদের সাথে আরেকটা অ্যাড হয়ে গেল আর কি ঘোরার জায়গা হিসেবে এই গ্রাম শিউলিবোনা গ্রাম।
শিউলিবোনা।
এবং শিউলিবোনা গ্রামের অসাধারণ দৃশ্য আপনারা এতক্ষণ ধরে যেটা দেখলেন। কিভাবে আসবেন সবাই এখানে?
যদি Bankura স্টেশনে নামা হয় তাহলে Bankura স্টেশন থেকে গোবিন্দনগর বাস স্ট্যান্ড, সেখান থেকে কিন্তু সবসময় বাস শুশুনিয়াতে একদম ডাইরেক্ট আসা যায় আর কি।
হুম হুম
এমনকি টেকারও রয়েছে, টোটো রয়েছে।
হুম
যদি মানে ছাতনা হয়ে সেটা আসা হবে আর কি।
হুম
আর যদি ছাতনা স্টেশনে নামে বা Bankura স্টেশন থেকে ছাতনাতে এলো আর কি, বা ছাতনা স্টেশনে নামলো, ছাতনা স্টেশন থেকেও টোটো, বাস, টেকার সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়।
হুম
এমনকি শুশুনিয়াতে সুভাষ মোড়ে নামার পর সেখান থেকে টোটো অ্যাভেলেবেল আছে, সেখানে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, যেমন শুশুনিয়া পাহাড়ের ঠিক পেছন দিকটা ঘুরতে যাওয়ার ব্যবস্থা।
একদম, মানে শুশুনিয়া পাহাড় পৌঁছে গেলে আপনারা ঠিক পেছনের দিকেই চলে আসতে পারবেন। হ্যাঁ, পাশের রাস্তা ধরে আপনারা এই শিউলিবোনা গ্রামে চলে আসতে পারবেন খুবই সহজেই।
কেমন লাগলো শিউলিবনা গ্রাম? শুশুনিয়া পাহাড়ের পাশে এত সুন্দর একটা আদিবাসী গ্রাম আছে, আপনারা জানতেন? কেউ কখনো গেছিলেন? কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করতে ভুলবেন না এবং লাইক দিয়ে দিন ভিডিওতে। বাই।